আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই সেই ব্যক্তি এই যে চকবাজারের অগ্নিকুণ্ডের মধ্যখান্তরে মধ্যমণি, উনি কিছু সংক্ষিপ্ত কথা বলবেন। ওনার অবস্থা খুবই খারাপ, খালি দুর্লভপুরের টানে উনি খালি আসছেন আপনাদেরকে দেখা দিয়ে আপনাদের কাছে দোয়া নেওয়ার জন্য। আল্লাহ উনাকে বাঁচিয়ে আনছে, এই শুকরিয়া আল্লাহর দরবার আমাদের। এই মানুষটাকে পাইছি, সবাই দোয়া করবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি আহলিহি ওয়াসসালাতু লি আহলিহা, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা। সাদাকাল্লাহুল আযীম। আজকের 3 দিন ব্যাপী 21তম বার্ষিক তাফসীরুল কোরআন মহাসম্মেলনের সম্মানিত সভাপতি, উপস্থিত হযরত ওলামায়ে কেরাম, বিশেষভাবে আমার পিতৃতুল্য শ্রদ্ধেয় বড় ভাই মুরব্বী শেখুল হাদিস আল্লামা ফরিদউদ্দিন আল মুবারক সাহেব, পরিচয় দিয়ে ছোট করব না, সারা দুনিয়ার সবাই ওনাকে চেনেন। উনি সবসময় এই টাইমে বায়ান করে থাকেন এবং আমি পরে করে থাকি। আমার ঢাকাতে একটু সমস্যা হওয়ার কারণে প্রশাসনিক এমার্জেন্সি একটু যেতে হচ্ছে, আগুন লেগেছে, আপনারা সবাই কম বেশি জানেন। তো আল্লাহ রহম করেছেন যে আমি ছাড়া আমার ছোট ভাই ছিল অফিসে, সবাই বাসায় ছিল, আব্বুও ছিলেন, আম্মুও ছিলেন, ছোট বোন, ওরা সবাই বাসায় ছিল। কি ভয়াবহ অগ্নিকাণ্ড, এটা যারা না দেখেছে ওই ক্যামেরায় দেখে বোঝা সম্ভব না। মুহূর্তের মধ্যে কত মানুষ মারা গিয়েছে এটা সঠিক হিসাব আল্লাহ আলাম, আল্লাহ ভালো জানেন। মুহূর্তের মধ্যে সব পুড়ে ছাই হয়ে গেছে। আগুন লেগেছে রাস্তায়, রাস্তা থেকে সেটা বিল্ডিংয়ে, বিল্ডিং থেকে প্রায় 5-6টা বিল্ডিং ক্ষতিগ্রস্ত হয়েছে। আর সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে আমরা যে বিল্ডিংয়ে, সে বিল্ডিংয়ে। তো এখানে মালিক পারফিউমের গোডাউন দিয়েছিল ভাড়া। অনেকে ফায়ার সার্ভিসের কর্মীদের ভাইদের গালমন্দ করেছে যে কি ফায়ার সার্ভিস, এরা আগুন নিভাতে পারে না। আসলে তারা তো পানি দিচ্ছিল, কিন্তু সমস্যা হয়েছে ওই ক্যানগুলো পারফিউমের যখন ব্লাস্ট হয় আবার আগুন লাগে নতুন করে, ওগুলো তো টোটালি আগুন, লক্ষ লক্ষ পিস, যেটা আমরা কল্পনাও করতে পারিনি। যাই হোক, ওইদিকে যাব না।
বেয়াদবির জন্য হুজুরের কাছে সবার আগে ক্ষমা চাচ্ছি, বড় ভাইয়ের কাছে। উনি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, উনি যেটা করেছেন এটা বিশাল বড় এহসান করেছেন আমার উপর, কারণ আমি মানসিকভাবেও বিপর্যস্ত। তা আজকে এগুলো চেঞ্জিং করার কথা এবং প্রশাসনিকভাবে একটু সমস্যা হচ্ছে, এগুলো দেখার বিষয়, জন্য তাড়াতাড়ি আর কি একটু যেতে হচ্ছে। এসে আবার বিপদে পড়ে গেছি, এখন চলে যাব, এই জন্য আর কি করে যাচ্ছি। কোরআনুল কারীমের একটা আয়াত তিলাওয়াত করেছি, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা। 21 নম্বর পারার হিফজুল কোরআনের সূরা আহজাবের 21 নম্বর আয়াত, 21 পারার 19 নম্বর পৃষ্ঠার। আল্লাহ তাআলা তিন শ্রেণীর মানুষের জন্য হুজুরের আদর্শে উত্তম নমুনা রেখেছেন, উত্তম আদর্শ হুজুরের মধ্যে রেখেছেন। তারা হলো যারা আল্লাহতে প্রত্যাশী, আখেরাতে প্রত্যাশী এবং আল্লাহর জিকির বেশি বেশি করে, তাদের জন্য। আজকে আমরা যারা আছি, আমাদের সমাজ ব্যবস্থা এত নিকৃষ্ট হয়ে গিয়েছে যে এই তিন শ্রেণীভুক্ত লোকেরাই তো মুমিন, তাই না? তারা কি? জোরে বলতে হবে সবাইকে, মুমিন। মুমিন হওয়া সত্ত্বেও আমরা হুজুরের অনুসরণ না করে পশ্চিমা সংস্কৃতির অনুসরণ করি, কাফেরকে অনুসরণ করছি, ইহুদিকে অনুসরণ করছি, নাসারাকে অনুসরণ করছি। ফলোয়ার হচ্ছে তাদের, যেখানে ফলো করা উচিত ছিল কোরআন এবং হাদিসকে, তা ফলো না করে কাফের মুশরিকদেরকে ফলো করছি। বোঝার জন্য ছোট্ট একটা উদাহরণ দিই। কয়েকদিন আগে দেখলাম একটা গান ভাইরাল হয়েছে, অপরাধী গান। ছোট্ট থেকে বড় সবাই শুধু এই গানই গায়। এক মা তার কোলের শিশুকে অপরাধী গান শেখাচ্ছে, আর সে তাই শিখছে। কি মাইয়ারে তুই অপরাধী রে, এরকম একটা কি যেন গান আছে। আমার বোঝানোর বিষয় এটা না। তারপর আরেকটা ভিডিও দেখলাম, এক বাবা মা তাদের সন্তানকে মাইকেল জ্যাকসনের ভিডিও ছেড়ে দিয়েও তাকে ডান্স শেখাচ্ছে। আমার সমাজকে সচেতন করার জন্য এই কথাগুলো বলা। একজন মুমিন, একজন মুসলমান তো এটা করতে পারে, অশ্বিনকালেও পারে না। এটা শুধু মুখে বললে হবে না, আমল করতে হবে। আজ মুমিন হয়ে মুসলমান হয়ে আপনি আমি কাফের মুশরিকদের সংস্কৃতিকে সম্মানের মনে করছি, ইসলামী সংস্কৃতিকে অপমানের মনে করছি। প্রমাণ হিসেবে এখন টুপি খুলে মাস্তানি করে চুলটা স্পাইক করে তেলমোবিল লাগিয়ে জেল দিয়া উঁচু করে চলাটাকে আপনি আর আমি গর্বের মনে করছি, বাট টুপি পরে দাড়ি রেখে পাগড়ি পরে লম্বা জামা পরে এটাকে বেইজ্জতির মনে করছি। যুবকরা এটাকে অপমানের মনে করছে।
কাফের মুশরিকদের নায়ক নায়িকার সংস্কৃতিটাকে তার কাছে আধুনিক মনে হচ্ছে, ইসলামকে অসভ্য অপসংস্কৃতি অথবা কি বলা যেতে পারে লজ্জার একটা সংস্কৃতি মনে করা হচ্ছে। আমি কি মিথ্যে বলছি না সত্য বলছি? এটা কোনোদিন কোনো মুমিনের কাজ হতে পারে না। তাহলে কাফের আর মুমিনের মাঝে পার্থক্য থাকবে না। খেয়াল করে শুনেন, কাফের আর মুমিনের মাঝে পার্থক্য থাকবে না। ফর এক্সাম্পল, দালাইলুন নবুওয়া লিল বায়হাকি দ্বিতীয় খণ্ড 341 নম্বর পৃষ্ঠায় ইমাম বায়হাকি আবু তালেবের একটা বক্তব্য তুলে ধরেছেন, ওয়াল্লাহি লা ইয়াসিলু ইলাইকা বিজামঈহিম হাত্তা উওয়াসসাদা ফিত তুরাবি দাফিনা ওয়া দাউতানি ওয়া আলিমতু আন্নাকা নাসিহি ফালাকাদ সাদাকতা ওয়া কুনতা ফিনা আমিনা ওয়া আরাদতা দীনান ক্বাদ আরাফতু বিআন্নাহু মিন খায়রি আদিয়ানিল বারিয়্যাতি দীনা লাউলাল মালামাতু আও হিদারু মুসাব্বাতিন লাওয়াজাদতানি সামহান যাকা মুবিনা। আবু তালেব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছিলেন, মুহাম্মদ তুমি দ্বীনের দাওয়াত দাও, ধর্মের দাওয়াত দাও, আর আমি যতদিন কবরের নিচে না যাব তোমার জন্য আমি এমন সিকিউরিটি হয়ে গেলাম যে ওরা সবাই মিলে তোমার কাছেও আসতে পারবে। একজন মুশরিক, আর আজকে একজন মুসলমান হয়ে দাড়ি আছে, টুপি আছে, লম্বা জামা আছে, মুসলমানের সন্তান, বাপ দাদা পূর্বপুরুষ সব মুসলমান, কিন্তু নেফাকি করে ইসলামের বিরুদ্ধে কাজ করে যাচ্ছে। ছোট্ট পরিসরে আমি একজন মুনাফিকের পরিচয় দুই একজনের বলি। আপনারা দেখেছেন রিসেন্টলি আমাদের দেশে কাদিয়ানিরা ইজতেমা করতে গিয়েছে। মাইকের সাউন্ডটা তো ঠিক ছিল মাঝখানে, আপনি মোড়ামুড়ি করে তো এটা নষ্ট করে দিলেন, হুজুরের কষ্ট হবে। এই 20 সেকেন্ড আগে ঠিক ছিল, অসুবিধা হলে তো আপনাকেই বলবো, এই যে এখন ঠিক আছে না, এটা উল্টাপাল্টা করবেন না। কাদিয়ানিরা ইজতেমা করতে চেয়েছে বাংলাদেশে, ওলামায়ে কেরাম আন্দোলন করে এটা বন্ধ করিয়েছেন। কিন্তু আশেকে রাসূল দাবি করার লোকের অভাব নাই, কিন্তু কাদিয়ানীদের বিরুদ্ধে কথা বলার লোকের অভাব। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটা কি আশক? এটা কি মহব্বত? বুখারীর হাদিসে 13 নম্বর হাদিস, কিতাবুল ঈমান, হুজুর কি বলেছেন? লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। সবথেকে বেশি মহব্বত করতে হবে হুজুরকে, রাসূলকে। তো কতটুক করছেন একটু নিজেকে নিজে জিজ্ঞেস করেন। আসেন আরেকটা হাদিস দিয়ে উদাহরণ দেই, হুজুরের মহব্বতের উদাহরণ। বুখারীর হাদিস 3584 নম্বর হাদিস। মসজিদে নববীর উপরে খেজুর পাতার ছাউনি, পিলারগুলো খেজুর গাছের। হুজুর খুতবার আগে পরে অথবা মাঝে মাঝেই একটা পিলারে হেলান দিতেন।
সাহাবায়ে কেরাম এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আলা নাজআলু লাকা মিম্বারান, আপনাকে আপনার জন্য একটা মিম্বর বানাতে পারি না? হুজুর বললেন, ইনশিতুম, চাইলে বানাও। তারা একটা মিম্বর বানিয়ে নিয়ে হাজির। ফাজআলু লাহু মিম্বারান ফালাম্মা কানা ইয়াউমুল জুমআ দুফিআ ইলাল মিম্বার ফাসাহাতিন নাখলাতু সিয়াহা সাবিয়্যি। হুজুর যখন জুমার দিনে খুতবার জন্য মিম্বারে আরোহণ করেছেন, এখন হুজুরের দেহ মুবারক বৃক্ষ থেকে বিচ্ছিন্ন, এখন হুজুরের জায়গা খুতবার মিম্বার, আর ওই বৃক্ষের সাথে হুজুর হেলান দিবেন না। ওই বৃক্ষটি হুজুরের বিয়োগ ব্যথায় যে হুজুরের দেহ মুবারক আর আমার সাথে লাগবে না, কান্না করতে আরম্ভ করেছে। ফাসাহাতিন নাখলাতু সিয়াহা সাবি, ছোট্ট শিশুদের মতো কাঁদছে। আর ছোট্ট শিশুদের কান্না প্রথম আওয়াজ অল্প হয়, এরপর বাড়তে থাকে। পুরো মসজিদে নববী ছেয়ে গেছে। হুজুর নেমে গিয়ে বৃক্ষটিকে আলিঙ্গন করলেন, সান্ত্বনা দিলেন, ভালোবাসা নিবেদন করলেন। কান্না বন্ধ হয়ে গেছে। হুজুর সাহাবীদেরকে বললেন, আমি যদি এই বৃক্ষটিকে বুকে জড়িয়ে আলিঙ্গন না করতাম, ভালোবাসা নিবেদন না করতাম, সান্ত্বনা না দিতাম, কিয়ামত পর্যন্ত আমার ভালোবাসা, আমার বিরহে সেই রকম কান্না করতে থাকত। কাদিয়ানীদের ইজতেমা বন্ধ হয়েছে। ওলামায়ে কেরাম আন্দোলন করেছেন, বিশেষভাবে কওমি মাদ্রাসার ওলামায়ে কেরাম তাদের বিরুদ্ধে প্রতিবাদ আন্দোলন করে তুলেছেন। আমার আপনাদের কাছে জিজ্ঞাসা, এদেশে ওয়াহাবি, সুন্নি, মাযহাবি, লামাযহাবি, সালাফি, হানাফি সবই তো ছিল, ঠিক কিনা ঠিক জোরে বলেন? আর কেউ কেন প্রতিবাদ করেনি? এক নম্বর প্রশ্ন। খতমে নবুয়তকে অস্বীকারীরা কাদিয়ানি, আর কেউ যদি খতমে নবুয়তকে অস্বীকার করে সে কাফের। এজন্য গোলাম আহমদ কাদিয়ানিও কাফের, তার অনুসারীরাও কাফের। কিন্তু আমি যে কথাটি বলতে চাচ্ছি, এরপরে কাদিয়ানিরা একটা সংবাদ সম্মেলন করেছে, সাংবাদিক সম্মেলন করেছে, সেখানে কিছু মুনাফেকরা গিয়েছে, তার মধ্যে একজন শাহরিয়ার কবির। আমি স্পষ্টভাবে বলছি, একজন মন্ত্রী মহোদয় বলেছেন, প্রতিমন্ত্রী, তাদের কি নাগরিক অধিকার নাই? আমিও বলি আছে, তবে তাদের ইসলামের ব্যানারে কোন ধরনের অনইসলামিক কর্মকাণ্ড প্রচার করার অধিকার নাই। ঠিক কিনা বেঠিক জোরে বলেন? মাননীয় প্রধানমন্ত্রী, আপনিও জানেন, যারা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে কাউকে নবী মানে তারা কাফের, যারা মানে তারাই কাফের। গোলাম আহমদ কাদিয়ানী এবং তার অনুসারীরা গোলাম আহমদ কাদিয়ানীকে নবী মানে, এই কারণে তারাও কাফের। তবে আমি স্পষ্টভাবে বলে যাচ্ছি, যারা গোলাম আহমদ কাদিয়ানীকে কাফের মনে করে না, তাদেরকে সাহায্য করে, তাদেরকে সহযোগিতা করে এবং তাদের সাংবাদিক সম্মেলনে গিয়ে যারা হক্কানি আলেমদের বিরুদ্ধে একাত্মতা পোষণ করেছে, তারাও কাফের, তারাও কাফের, তারাও কাফের।
আমি যুবকদের উদ্দেশ্যে দুটি কথা বলতে চাই। আবু তালেব বলেছিলেন, ফালাকাদ সাদাকতা ওয়া কুনতা ফীনা আমিনা ওয়া আরাদতা দীনান ক্বাদ আরাফতু বিআন্নাহু মিন খায়রি আদিয়ানিল বারিয়াতি দীনা। মুহাম্মদ, তুমি তো আমাদের কাছে সত্যবাদী আল আমিন, তুমি যেই দিন আমাদের কাছে নিয়ে এসেছো নিঃসন্দেহে পৃথিবীর সব ধর্ম থেকে এটা উত্তম। জোরে কোন আল্লাহু আকবার। মিন খায়রি আদিয়ানিল বারিয়াতি দীনা। কিন্তু আমি কেন মানতে পারছি না? বাপ দাদার ধর্মকে কলঙ্কিত করার কথা চিন্তা করে, অসম্মানের কথা চিন্তা করে, বেইজ্জতির কথা চিন্তা করে, অর্থাৎ সত্যকে গ্রহণ করা, মিথ্যাকে বর্জন করে, এটাকে বেইজ্জতির মনে করছেন আবু তালেব, এজন্য ঈমান আনেন নাই। মুসলিমের 141 নম্বর হাদিসে কি আসছে? ওয়াকালা আবু তালেব আখির মা কাল্লামাহুম হুয়া আলা ফি মিল্লাতি আব্দুল মুত্তালিব। হুজুর দাওয়াত দিয়েছেন কিন্তু কালেমা গ্রহণ করেন নাই, বাপ দাদার ধর্মের উপর ইন্তেকাল করেছেন, ইজ্জতের কথা চিন্তা করে। কোরআনে কারীম খুলেন, পারা নাম্বার 28, 14 নম্বর পৃষ্ঠা, 8 নম্বর আয়াত, সূরা মুনাফিকুন। আল্লাহ কি বলছেন? ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়া লিরাসূলিহি ওয়ালিল মুমিনিন ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়ালামুন। ইজ্জত মুমিনদের জন্য, ইজ্জত আল্লাহর জন্য, ইজ্জত রাসূলের জন্য, এবং এই অনুসরণের ভেতরে ইজ্জত আছে, এর বাহিরে ইজ্জত আছে? কথা বলেন, আছে? তা আপনি আর আমি কি করছি? যুবক বন্ধুদেরকে বলছি, যারা হুজুরের সুন্নাতকে বেইজ্জতির মনে করো, যারা আলেমদের দেখে কটাক্ষ করো, যারা লম্বা জামা দেখলে তাদেরকে নিচু ভাবো, খবরদার সাবধান হয়ে যাও। যারা আলেমদেরকে অবজ্ঞা প্রদর্শন করে, আজ তো আফসোস হয়, ব্যথা লাগে কলিজায়, আলেমদেরকে মারতে পর্যন্ত কুণ্ঠাবোধ করে না, আলেমের গায়ে হাত তুলতে পর্যন্ত কুণ্ঠাবোধ করে না। সাবধান হয়ে যাও। যারা দাড়িকে ভালোবাসো না, সুন্নাতকে ভালোবাসো না, ওয়ারাসাতুল আম্বিয়া আলেমদেরকে মহব্বত করো না, তারা কাফেরদের উত্তরসূরি, তারা মুনাফিকদের উত্তরসূরি, মুসলমান হতে পারে না। কোরআনে কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, সূরা সাফ 8 নম্বর আয়াত, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। দ্বীনের বাতি জ্বালিয়েছেন আল্লাহ, এটা কেউ চাইলে নিভাতে পারবে না ইলা ইয়াউমিল কিয়ামা। পারবে? একটা হাদিস আপনাদেরকে শোনাই, বুখারীর হাদিস, 5777 নম্বর হাদিস, এই আয়াতের ব্যাখ্যা করছি।
খায়বারের যুদ্ধ হলো তুমুল যুদ্ধ ইহুদিদের বিরুদ্ধে, মুসলমানেরা বিজয়ী হলেন। হুজুর কেল্লায় অবস্থান করছেন দুর্গে। ইহুদিরা চিন্তা করলো, মুহাম্মদকে তো হত্যা করতে পারলাম না সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাকে ষড়যন্ত্র করে হত্যা করতে হবে। কি পথ বেছে নিল? যে সুকৌশলে প্রজ্ঞার সাথে তাকে মারতে হবে। নাউজুবিল্লাহ, হুজুরকে মারবে। জায়নাব বিনতে হারিস যার লিড দিচ্ছিলেন, একজন মহিলা ইহুদি, একটা বকরি জবাই করে তাতে বিষ মিশিয়ে, কারণ জানতেন হুজুর হাদিয়া গ্রহণ করেন, বাহুতে হুজুর বাহুর গোশত বেশি পছন্দ করেন, ওখানে আরো বেশি করে মিশিয়েছে। মিশিয়ে নিয়ে হুজুরের কাছে হাজির, মুহাম্মদ তোমার জন্য হাদিয়া এনেছে। হুজুর হাদিয়া গ্রহণ করলেন সাদরে। ওখান থেকে একটু খেলেনও, খেয়ে জায়নাবকে বলছেন, জায়নাব তোমাদের যত ইহুদিরা আছে সবাইকে একটু ডাকো, আমার সাথে কথা আছে, একজনও যেন বাহিরে না থাকে, সবাইকে ডেকে নিয়ে আসছেন। হুজুর বললেন, তোমাদেরকে আমি কয়েকটা প্রশ্ন করব। নাম্বার 1, তোমাদের পূর্বপুরুষকে তার নাম বলো। তারা মিথ্যা বললো হুজুরের সাথে। হুজুর তাদেরকে সত্যটা বলে শুধরাইয়া দিলেন যে তোমরা মিথ্যা বলেছ, তোমাদের পূর্বপুরুষ অমুক। তারা বলছে, হ্যাঁ মোহাম্মদ সরি, তুমি তোমারটাই সত্য, আমরা মিথ্যা বলেছিলাম, ধরা খেয়ে গেছে। 2 নম্বর প্রশ্ন হুজুর করলেন, আচ্ছা তোমরা কি জান্নাতি না জাহান্নামী? ওরা বলছে আমরা জান্নাতি, মুসলমানেরা জাহান্নামী, তবে আমরা একটু আযাব ভোগ করে জান্নাতে যাব, আর মুসলমানেরা জাহান্নামে আমাদের স্থলাভিষিক্ত হবে। বলেন না হুজুবিল্লাহ, যুক্তি দাঁড় করিয়েছে। হুজুর বললেন না, তোমরা জাহান্নামী, আমরা জান্নাতি, মুসলমানেরা জান্নাতি। ইহুদিরা বলছে, মুহাম্মদ তুমি সত্য বলেছো, আমরা মিথ্যা বলেছিলাম, ধরা খেয়ে গেছি। এটা বোঝানোর জন্য বলতেছি আর কি, তারা ধরা খেয়ে গেছে। হুজুর বললেন 3 নম্বর একটা প্রশ্ন করব, সত্য বলবো তো? বলছে হ্যাঁ বলবো। হুজুর বলছেন, বুখারীর হাদিস 5777 নম্বর হাদিস, আরবের নুসখাটা, হাল জাআলতুম ফি হাযিহি শাতি সুম্মান, আচ্ছা বলো তো এই বকরিতে কি তোমরা বিষ মিশিয়েছো? সুবহানাল্লাহ, কেউ বললো না। ঘুমাচ্ছেন না জাগ্রত আছেন? সব থেকে বিপর্যস্ত আমি, আর আপনাদের মনে হচ্ছে যে আপনারাই, আমি ঠিক আছি, এ তো আরেক সমস্যা। হাল জাআলতুম ফি হাযিহি শাতি সুম্মান, এই বকরিতে কি বিষ মিশিয়েছো? ফাকালু নাআম, তারা বলছে হ্যাঁ, স্বীকার করেছে। কারণ মিথ্যা বললে তো হুজুর জেনে যান, সো এখন আর মিথ্যা বলবে না, ধরা খেয়ে যায়, তাই সত্যটা বলে দিয়েছে। হুজুর বললেন, মা হামালাকুম আলা যালিক, কেন তোমরা এমনটা করেছো? ওরা বলল, ইন কুনতা কাযযাবান নাস্তারিহু মিনকা ওয়া ইন কুনতা নাবিয়্যান লাম ইয়াদুররাক, মুহাম্মদ তুমি যদি মিথ্যাবাদী হও তাহলে তুমি মরে যাবা বিষ খেয়ে, আমরা বেঁচে যাব। কথা বুঝেননি? আর তুমি যদি সত্যবাদী নবী হও তাহলে এই বিষ তোমার কোনো ক্ষতি করতে পারবে না। জোরে বলেন আল্লাহু আকবার। ইহুদিরা আবার হুজুরকে জিজ্ঞেস করে, মুহাম্মদ আচ্ছা এটাতে যে বিষ মিশানো আছে তুমি জানলা কি করে? কেউ জানে না, এটা একটা হিডেন বিষয়। হুজুর বললেন, এই বকরির গোশতটাই আমাকে ডেকে বলেছে হুজুর এতে বিষ মিশানো হয়েছে, আপনি খাবেন না। হুজুর বলেন আল্লাহু আকবার।
আমি স্পষ্টভাবে কিছুদিন পর পর কোরআনের উপর যারা আঘাত করে, কিছুদিন পর পর যারা ইসলামের উপর আঘাত করে, কিছুদিন পর পর এরকম সময় পেরিয়ে আজকের একবিংশ শতাব্দীতে খাতমে নবুয়তের মতো বিষয়কে নিয়ে যখন ইসলাম বিদ্বেষীরা আক্রমণ করেছে, বিষোদগার করছে এবং খাতমে নবুয়তকে ধ্বংস করার ষড়যন্ত্র করছে, আমি স্পষ্টভাবে বলে দিচ্ছি, 90% মুসলমানের দেশে মুসলমানেরা থাকবে, কাদিয়ানি নামক কাফেররা থাকতে পারবে না। মুসলমানের প্রয়োজনে যুদ্ধে নামবে, জিহাদ করবে। কে কে রাজি আছো হাত তুলে দেখা তো মুসলমান।
তাকবীর, বিশ্বনবীর শত্রুরা হুঁশিয়ার সাবধান, আল কোরআনের আলো ঘরে বাইরে চলো।
ছোট্ট পরিসরে আরেকটা কথা না বললেই নয়, আজ সারা দেশে ধর্ষণ হচ্ছে। গতকাল দেখেছি একজন প্রতিবন্ধী মেয়েকে ধর্ষণ করা হয়েছে, এক লম্পট বাবা তার মেয়েকে ধর্ষণ করেছে। ইতিহাস আছে, আপনারা দেখেন, ইন্টারন্যাশনাল প্রত্যেকটা আন্তর্জাতিক মিডিয়া এগুলো ছাপা করছে, প্রকাশ করছে। সারা দেশে এত ধর্ষণ হচ্ছে এভরিডে, কোন নারীবাদীরা প্রতিবাদ করে নেই। আমাদের দেশের সর্বজন শ্রদ্ধেয় আলেমে দিন, সবার মুরব্বী, আলেমদের মুরব্বী, জনগণের মুরব্বী আহমদ শফি দামাত বারাকাতুহুম আলিয়া প্রতিবাদ করেছেন। নারীবাদীরা ধর্ষকদের বিরুদ্ধে প্রতিবাদ করে নাই, কিন্তু হুজুর যখন নারীর সম্ভ্রমের কথা বলেছেন, ইসলামের কথা বলেছেন, তাদের সম্মানের কথা বলেছেন, ওদের গায়ে লেগেছে। ওরা ধর্ষকের বিরুদ্ধে প্রতিবাদ না করে হুজুরের বিরুদ্ধে প্রতিবাদ করছে। আপনারা সবাই দেখেছেন। আমি স্পষ্টভাবে বলছি, আমি ওই নারীবাদীদের জিজ্ঞেস করতে চাই, যতদিন ধর্ষকরা ধর্ষণ করে যাচ্ছে লাগাতার ভাবে প্রতিদিন, কোথায় আপনারা তো ধর্ষকদের ফাঁসি অথবা তাদের বিচারের জন্য আন্দোলন করেন নাই? এদেশের সর্বজন শ্রদ্ধেয় আলেমে দ্বীন, যিনি সকলের মাথার মুকুট, শ্রদ্ধেয় মুরব্বী আমাদের, তিনি যখন প্রতিবাদ করেছেন, তোমরা তখনও ধর্ষকের বিরুদ্ধে প্রতিবাদ না করে হুজুরের কথার বিরুদ্ধে প্রতিবাদ করো। তোমরা আর যাই হোক, তোমাদের মতো নারীবাদীরা মুসলমান হতে পারো না, মুসলমান হতে পারো না, মুসলমান হতে পারো না। সমাজে আজকে এগুলো চলছে। সর্বোপরি একটা কথা বলেই যাই, যেহেতু ইসলামের উপরে এভাবে আক্রমণ একের পর এক, টুপিকে ধরতে হবে, সুন্নাতকে মানতে হবে, লম্বা জামাকে মানতে হবে, পর্দাকে ধারণ করতে হবে, ঠিক কিনা বেঠিক জোরে বলেন। কাফের বিরুদ্ধে এটাই হচ্ছে আমাদের সর্বপ্রথম এবং সর্বশেষ যুদ্ধ, যে আমি দিন মানবো, কোরআন মানবো, ইসলাম মেনে চলবো, এর থেকে বড় কিছু হতে পারে? জোরে বলেন পারে? কে কে রাজি আছেন হাত তুলে দেখাই তো, বলেন হে আল্লাহ, আমাদেরকে ইসলাম মেনে চলার তৌফিক দান করুন। বলেন আমিন। হাত নামান। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেক কথা বলার ইচ্ছা ছিল, লম্বা বয়ান করার তাকদীরে নেই। আল্লাহ চাইলে আরেকদিন করবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আগামী দিন, আগামী বছর এই দিনে 25 তারিখ ইনশাআল্লাহ।